আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে আসবে। আজকে তোমাদের ধ্বনিতত্ত্ব চ্যাপ্টারের এমসিকিউগুলো সলভ করে দেব। ফার্স্ট কোশ্চেন, ধ্বনির উচ্চারণে মানব শরীরে যে সকল প্রত্যঙ্গ জড়িত সেগুলোকে একত্রে কি বলে? বাকযন্ত্র। আমাদের শরীরের উপরের প্রত্যঙ্গগুলোর প্রধান কাজ কি? শ্বাসকার্য পরিচালনা করা এবং খাদ্য গ্রহণ করা। ১ ও ২। ৩ নম্বর, বাকযন্ত্রের সাহায্যে আমরা কি উৎপাদন করি? ধ্বনি। বাকযন্ত্র তৈরি হয় ফুসফুস, শ্বাসনালী, স্বরযন্ত্র দিয়ে, স্বরতন্ত্র, জিভ, ঠোঁট, নিচের চোয়াল দিয়ে, দাঁত, তালু, গলনালী, মধ্যচ্ছদা, চিবুক দিয়ে। তিনোটাই হবে। ১, ২, ৩। যে বাগধ্বনি উচ্চারণের সময় ফুসফুসাগত বাতাস মুখের মধ্যে কোনোভাবে বাধাপ্রাপ্ত হয় না, সেগুলোকে কি বলে? স্বরধ্বনি। কিন্তু যদি বাধা পায় সেগুলো কি হবে বলতো? ব্যঞ্জনধ্বনি। কোন স্বরধ্বনি উচ্চারণের সময় বাতাস বাধাহীনভাবে একই সঙ্গে মুখ ও নাক দিয়ে বের হয়? স্বরধ্বনি উচ্চারণে কয়টি বিষয় বিশেষভাবে গুরুত্বপূর্ণ? ৩টি। ৮. স্বরধ্বনি উচ্চারণে বিশেষভাবে গুরুত্বপূর্ণ বিষয় হল জিভের উচ্চতা, জিভের অবস্থান, ঠোঁটের আকৃতি। তিনোটাই হবে। কোমল তালুর অবস্থা অনুযায়ী স্বরধ্বনিগুলোকে যে জাতীয় স্বরধ্বনি হিসেবে উচ্চারণ করতে হয় তা হল মৌখিক স্বরধ্বনি এবং আনুনাসিক স্বরধ্বনি। গ নাম্বার ১ ও ২। জিভের সামনের অংশের সাহায্যে উচ্চারিত স্বরধ্বনিগুলোকে কি বলে? সম্মুখ স্বরধ্বনি। ১১ নম্বর, জিভ স্বাভাবিক অবস্থায় থেকে অর্থাৎ সামনে কিংবা পেছনে না সরে গিয়ে যেসব স্বরধ্বনি উচ্চারিত হয় সেগুলোকে কি বলে? মধ্য স্বরধ্বনি। জিভের পেছনের অংশের সাহায্যে উচ্চারণ করতে হয় যে স্বরধ্বনি তাকে কি বলে? পশ্চাৎ স্বরধ্বনি। জিভের সামনের অংশ থেকে উচ্চারিত হলে সেটা হচ্ছে সম্মুখ স্বরধ্বনি, আর যদি পেছন থেকে উচ্চারিত হয় তাহলে সেটা হচ্ছে পশ্চাৎ স্বরধ্বনি। আর যদি সামনে কিংবা পেছনে না সরে গিয়ে অর্থাৎ মাঝখান থেকে যেটা উচ্চারিত হবে সেটা হচ্ছে মধ্য স্বরধ্বনি। ১৩ নম্বর, জিভ সবচেয়ে উপরে উঠিয়ে যে স্বরধ্বনি উচ্চারণ করতে হয় একদম উপরে, তার মানে কি উচ্চ, তাহলে এটি কি হবে? উচ্চ স্বরধ্বনি। ১৪ নম্বর, জিভ সবচেয়ে নিচে অবস্থান করে যে স্বরধ্বনি উচ্চারণ করতে হয় তাকে কি বলে? নিম্ন স্বরধ্বনি। জিভ নিম্ন স্বরধ্বনির তুলনায় একটু উপরে আর উচ্চ স্বরধ্বনির তুলনায় নিচে থেকে যে স্বরধ্বনি উচ্চারণ করতে হয় তাকে কি বলে? উচ্চ মধ্য স্বরধ্বনি। জিভ উচ্চ মধ্য স্বরধ্বনির তুলনায় নিচে এবং নিম্ন স্বরধ্বনি থেকে উপরে উঠে যে স্বরধ্বনি উচ্চারিত হয় তাকে কি বলে? নিম্ন মধ্য স্বরধ্বনি। 17, ঠোঁটের অবস্থা অনুযায়ী স্বরধ্বনিগুলোর উচ্চারণে কয় ধরনের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? 4টি। স্বরধ্বনি তৈরির সময় হা করার উপর নির্ভর করে যে স্বরধ্বনিগুলো ঘটিত হয় সেগুলি হলো বিবৃত, অর্ধবিবৃত, সংবৃত। 4 নাম্বার, তিনটাই হবে। 19 নাম্বার, যেসব স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোলাকৃতির হয় সেই স্বরধ্বনিগুলোকে কি বলে? ঠোঁট গোলাকৃতির হলে সেগুলোকে বলা হয় গোলাকৃতির স্বরধ্বনি। আর গোলাকৃত স্বরধ্বনি কোনটি? অ। দেখো আমরা যখন উচ্চারণ করছি স্বরে অ, অ, দেখো ঠোঁটটা কি হচ্ছে? গোল হচ্ছে। আ, ই, এ, এগুলোতে কি ঠোঁট গোল হচ্ছে? হচ্ছে না। তাহলে এটা হচ্ছে গোলাকৃত স্বরধ্বনি। 21 নম্বর, যেসব স্বরধ্বনির উচ্চারণে ঠোঁট গোল না হয়ে কী হবে? বিস্তৃত অবস্থায় থাকবে। গোল হলে তাকে তো আমরা গোলাকৃত স্বরধ্বনি বলি। আর যদি গোল না হয়ে সেটি হচ্ছে বিস্তৃত অবস্থায় থাকে তাহলে সেটাকে কি বলে? অগোলাকৃত স্বরধ্বনি। 22, অগোলাকৃত স্বরধ্বনি কোনটি? এ, বাংলার সব স্বর হ্রস্বর হবে 1 নম্বর। 20, তালুর পেছনের অংশকে কি বলে? কোমল তালু। 2। 25, একই সঙ্গে মুখ ও নাক দিয়ে বের হয়ে যে ধ্বনি উচ্চারিত হয় তাকে কি বলে? আনুনাসিক স্বরধ্বনি। 26, কোন ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় বাতাস প্রথমে মুখের মধ্যে সম্পূর্ণ বন্ধ হয়, তারপর কেবল নাক দিয়ে বেরিয়ে যাবে? এটি হবে ল। 27 নম্বর, ব্যঞ্জনধ্বনি উচ্চারণে যে বিষয়ের উপর বিশেষভাবে খেয়াল করতে হবে তা কি? উচ্চারণ স্থান, উচ্চারণ রীতি। উচ্চারণ স্থান, উচ্চারণ রীতি। গ, দুইটাই হবে। 28 নম্বর, উচ্চারণ স্থান অনুসারে বাংলা ব্যঞ্জন ধ্বনিগুলোকে যে ধ্বনি হিসেবে দেখানো হয় তা হলো দ্বিষ্ঠ দন্ত, দন্তমূলীয় প্রতিবেষ্টিত, তালব্য দন্তমূলীয়, তালব্য জিহ্বামূলীয়, কণ্ঠনালীয়। এটা হবে 4 নম্বর, 1 2 3 তিনোটাই। নেক্সট দেখো 29, উপরের ও নিচের ঠোঁটের সাহায্যে উচ্চারিত ধ্বনিগুলোকে কি বলে? যখন দুইটা ঠোঁট ব্যবহৃত হয় সেগুলোকে কি বলে? ঠোঁটের সাহায্যে উচ্চারিত হলে সেগুলোকে বলা হয় ওষ্ঠ। উপরের এবং নিচের ঠোঁট, এই কারণে এটি হবে দ্বি ওষ্ঠ ধ্বনি। 30 নম্বর, জিভের সামনের অংশ উপরে পাটি দাঁতের নিচের অংশকে স্পর্শ করে কোন ধ্বনি উচ্চারিত হয়? দন্তধ্বনি। 30 নম্বর, জিভের সামনের অংশ ও উপরে পাটি দাঁতের মূল বা নিচের অংশের সাহায্যে কোন ধ্বনি উচ্চারিত হয়? দন্তমূলীয় ধ্বনি। 32, জিভের সামনের অংশ পেছনে কুঞ্চিত বা বাঁকা হয়ে কোন ধ্বনি উৎপাদিত হয়? প্রতিবেষ্টিত ধ্বনি। জিভের সামনের অংশ উপরে গিয়ে শক্ত তালু স্পর্শ করে কোন ধ্বনি উচ্চারিত হয়? এটা হবে 4 নম্বর, তালব্য দন্তমূলীয় ধ্বনি।
তারপর 34 নম্বর দেখো, জিভ প্রসারিত হয়ে সামনের অংশ শক্ত তালু স্পর্শ করে কোন ধ্বনি উচ্চারিত হয়? তালব্য ধ্বনি। 35 নম্বর, জিভের পেছনের অংশ উঁচু হয়ে আলজিভের মূলের কাছাকাছি নরম তালু স্পর্শ করে কোন ধ্বনি উচ্চারিত হয়? জিহ্বামূলীয় ধ্বনি। 36, কণ্ঠনালীর মধ্যে ধ্বনিবাহী বাতাস বাধা পেয়ে উচ্চারিত ধ্বনিগুলো কি? এটিও হবে জিহ্বামূলীয়। 37, জিহ্বামূলীয় ধ্বনি কোনটি? খ। 38, কণ্ঠনালীয় ধ্বনি কোনটি? হ। 39, যে বাকযন্ত্র সচল তাকে কি বলে? সচল বাক প্রত্যঙ্গ এবং সক্রিয় উচ্চারক। যেহেতু সচল বলেছে তাই সচল সক্রিয়। গ নাম্বার 1 ও 2। যে বাক প্রত্যঙ্গ স্থির তাকে কি বলে? সক্রিয় বাক প্রত্যঙ্গ, নিষ্ক্রিয় উচ্চারক। গ নাম্বার 1 ও 2। 40 নাম্বার, কোনটি সক্রিয় উচ্চারক? জিভের ডগা। 43, কোনটি নিষ্ক্রিয় উচ্চারক? এটি হবে কোমল তালু। 43, উচ্চারণ রীতি অনুসারে ব্যঞ্জনধ্বনিগুলোকে যা হিসেবে বিবেচনা করা হয় তা হলো স্পৃষ্ট স্পর্শ, ঘর্ষণজাত, কম্পিত, তাড়িত, পার্শ্বিক, নৈকট্যমূলক। তিনোটাই হবে 4 নাম্বার। 44, মুখের মধ্যে ফুসফুস আগত বাতাস প্রথমে কিছুক্ষণের জন্য সম্পূর্ণ রুদ্ধ বা বন্ধ হয় এবং এরপর মুখ দিয়ে বেরিয়ে গিয়ে উচ্চারিত ধ্বনিগুলোকে কি বলে? স্পৃষ্ট। 45, যেসব ব্যঞ্জন উচ্চারণের সময় বাতাস কেবল মুখ দিয়ে বের হয় সেগুলোকে কি ধ্বনি বলে? স্পৃষ্ট। 46, ঘর্ষণজাত ধ্বনি আর কি ধ্বনি হিসেবে পরিচিত? শীষ। 40 নাম্বার, যে ধ্বনি উচ্চারণ করলে জিভ কম্পিত হয় তাকে কি ধ্বনি বলে? কম্পিত ধ্বনি। 48, যে ধ্বনিগুলো উচ্চারণের সময় জিভের সামনের অংশ উল্টে গিয়ে উপরে পাটি দাঁতের মূলে একটি মাত্র টোকা দেয় তাকে কি বলে? তাড়িত ধ্বনি, টোকাজাত ধ্বনি। গ নাম্বার 1 ও 2। এই ধ্বনি উচ্চারণের সময় বাতাস জিভের পেছনের এক পাশ বা দুপাশ দিয়ে বেরিয়ে যায় এবং জিভ দাঁত অথবা দন্তমূলে অবস্থান করে তাকে কি ধ্বনি বলে? পার্শ্বিক। 50, অন্তস্থ ব ও অন্তস্থ জ কোন জাতীয় ধ্বনি? এটি হবে নৈকট্যমূলক ধ্বনি। 51 নম্বর, নৈকট্যমূলক ধ্বনির আরেক নাম কি? এটি হবে তরল ধ্বনি। 52, স্বরযন্ত্রের ভেতরে কোন প্রত্যঙ্গ রয়েছে? স্বররন্ধ্র, স্বরতন্ত্র। 1 ও 2। 53 নম্বর, যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণে মুখ দিয়ে অধিক বাতাস বের হয় ও নিচের চোয়ালের মাংসপেশিতে বেশি চাপ পড়ে সেই ব্যঞ্জন বর্ণগুলোকে কি বলে? মহাপ্রাণ। 54 নম্বর, ঘর্ষণজাত ধ্বনি কোনটি? তালব্যস্য।
বাংলা ভাষায় মৌখিক স্বরধ্বনি কয়টি? 60টি। তাহলে দেখো বাংলা স্বরবর্ণ কয়টি? 11টি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? কার। বাংলা ব্যঞ্জন ধ্বনি কয়টি? 37টি। বাংলা ব্যঞ্জন বর্ণ কয়টি? 39টি। 33টি। আর ব্যঞ্জন বর্ণ হচ্ছে 39টি। 60 নম্বর, যেগুলো স্বতন্ত্র বর্ণ নয় তা হলো বিসর্গ এবং চন্দ্রবিন্দু। 61 নম্বর, ব্যঞ্জন বর্ণের পূর্ণরূপ যে অবস্থানে থাকতে পারে তা হলো শব্দের শুরু, শব্দের শুরুতে, মাঝে, শেষে। 1 2 3 4। নেক্সট দেখো, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা। আমরা পড়েছি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কার, আর ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ফলা। একই ব্যঞ্জন পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে কি বলে? দ্বিত্ব ব্যঞ্জন। ব্যঞ্জন দ্বিত্ব ছাড়া সব ব্যঞ্জন সংযোগকে কি বলে? সাধারণ যুক্ত ব্যঞ্জন। যুক্ত ব্যঞ্জন কত প্রকারের? দুই প্রকার, স্বচ্ছ যুক্ত ব্যঞ্জন আর একটা হচ্ছে অস্বচ্ছ যুক্ত ব্যঞ্জন। নেক্সট দেখো, পূর্বের ও পরের ধ্বনির প্রভাবে ধ্বনির যে পরিবর্তন হয় তাকে কি বলে? ধ্বনি পরিবর্তন। ধ্বনির পরিবর্তন বা মিলন যখন স্বরধ্বনির মধ্যেই সীমাবদ্ধ থাকে তখন তাকে কি বলে? স্বরসন্ধি। অধ্বনির পর আধ্বনি থাকলে উভয় মিলে কি হয়? আধ্বনি। ই ধ্বনির পর ই ধ্বনি থাকলে উভয় মিলে কি হয়? ই ধ্বনি। অ বা আধ্বনির পরে ই বা ই ধ্বনি থাকলে উভয় মিলে কি হয়? এ ধ্বনি। তারপরে সন্ধি বিচ্ছেদটা দেখো, পরীক্ষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পরিযোগ ইচ্ছা। সন্ধির ফলে উচ্চারণে স্বাচ্ছন্দ্য আসে, শ্রুতিমাধুর্য বাড়ে, ভাষা সংক্ষিপ্ত হয়। 1 2 3 4। এমসিকিউর মধ্য দিয়ে আমাদের এই ধ্বনিতত্ত্ব চ্যাপ্টারটি কমপ্লিট হয়েছে। তোমরা যারা তো ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।